বন্ধুরা, শীতকাল তো প্রায় পড়েই গেছে আর ঘরে ঘরে লেগে রয়েছে সর্দি, জ্বর, কাশি আর গ্যাসের মতো সমস্যা। তাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমলকি দিয়ে নতুন একখানা রেসিপি। আর এই সময়টা তো বাজারে প্রচুর আমলকি পাওয়া যায় বন্ধুরা, তাই আমি ওখান থেকে পাঁচশো গ্রাম মতো আমলকি নিয়েছি। প্রত্যেক বছর আমি এই সময়টা, এই শীত মানে শীত পড়ছে পড়ছে এই সময়টা আমি এক ধরনের আচার বানিয়ে থাকি। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সেই আচারের রেসিপিটা শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghare আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আমার ভিডিওতে যারা নতুন আছে তারা যদি ফেসবুক থেকে দেখেন তো পেজটিকে ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন, এখানে পাঁচশো গ্রাম মতো আমলকি নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও আমলকি নিতে পারেন। এবার এগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, আমলকিগুলো ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি কুচিয়ে নেব। এখানে আমলকি কোচানোর জন্য এরকম টাইপের একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আমলকিগুলো দেখুন কোচানো হয়ে গেছে, আর এগুলো এরকম ঝুরঝুরে টাইপেরই করতে হবে। আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়ে দেবো। আমলকির আচারের জন্য আমি প্রথমে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো ধনে, দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে, আর দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। বন্ধুরা, মশলাটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার বেটে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো ঘি। আমলকিটাকে ভালো করে সিদ্ধ করবার জন্য দিয়ে দেবো এক কাপ মতো জল। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার আমি এখানে টেস্টের জন্য সামান্য একটুখানি নুন দেবো। তা আমি এখানে বিট নুনের ব্যবহার করছি, আপনারা চাইলে এমনি নুনও ব্যবহার করতে পারেন। আমলকির জলটা একটু টেনে গেলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। আপনারা চাইলে চিনিরও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা গুড় দিলে বেশি টেস্টি হবে আর কি খেতে। তো এখানে দিয়ে দিলাম আমি গুড়।
গুড় বা চিনি দেওয়ার পরে এটা কিন্তু এরকমভাবে সমানে নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। আমলকি আর গুড়ের পাকটা দেখুন ঠিক এরকম টাইপের যখন চলে আসবে, জলও থাকবে না আর বেশি শুকনো হবে না, ঠিক এরকম টাইপের হবে। তখন দিয়ে দেবো এর মধ্যে আমি ভাজা মশলাটা, যেটা আমি আগের থেকে বানিয়ে রেখেছি। আমি এখানে ভাজা মশলা দু চামচ মতো ব্যবহার করছি। এখানে আমলকিটা দেখুন পাক হয়ে গেছে, আর ঠিক এরকম যখন হবে তখন এটা নামিয়ে নিতে হবে। চলুন এবার নামিয়ে নিই। বন্ধুরা, আমাদের তো এখানে আমলকির আচার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। এই একটা ভাগ খাবে সবাই আচার হিসাবে, এটা এমনি থাকবে। বন্ধুরা, এবার বাকি আমলকিগুলোকে এরকমভাবে গোল গোল করে হাত দিয়ে গোল গোল করে নেব, ক্যান্ডি টাইপের বানিয়ে নেব। ঠিক এরকম এরকম গোল গোল করে নেব। এরকম করে গোল করে এই যে চিনির গুঁড়ো করে রেখেছি, এই চিনির গুঁড়োর মধ্যে একটু দিয়ে দেবো, দিয়ে একটু চিনি মাখিয়ে নেব। এই যে এরকম টাইপের করে, এই যে দেখুন সুন্দর লাগছে না দেখতে? তো চলুন পুরোটা বানিয়ে নিই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই অবধি। যদি আজকের এই রেসিপি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। ততদিন সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।